হ্যাঁ, কেমন আছো তোমরা? হ্যাঁ, আমিও ভালো আছি। আমরা এই যে এই ছবিটা একটু আগে ভালো করে দেখি। ছবিটা একটু ভালো করে দেখো তো, মনোযোগ দিয়ে দেখো। ছবিতে কি কি দেখা যাচ্ছে? আচ্ছা, এক একজন একটা করে বলবা আর আমি টিক চিহ্ন দিব। আচ্ছা মাইশা, তুমি কি দেখতে পাচ্ছ? মাইশা পাখির কথা বলেছে। আচ্ছা,
স্যার, আমি মানুষ দেখতে পাচ্ছি,
এই যে মানুষ, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা, গাছ দেখতে পাচ্ছে।
গাছ দেখতে পাচ্ছি স্যার, আমি ফুল
ও ফুল, এই যে ফুল, ফুল ফুটেছে, thank you.
Sir, আকাশ।
আকাশ দেখতে পাচ্ছে, ওকে। তুমি দিন ইসলাম?
স্যার, আমি কবিতা।
কবুতর দেখতে পাচ্ছে, ওকে। তুমি তামিম?
আমি গাছ, ধান।
ধান আছে না, পিছনে ধান খেতে যাচ্ছে। আচ্ছা, আর তুমি কি দেখতে পাচ্ছ? রং, রঙিন, রঙিন, সব রঙিন রঙিন মনে হচ্ছে। ইয়ামিন?
আমি
আচ্ছা দেখো, হ্যাঁ হ্যাঁ গাছ। তুমি সিফাত? ঘাস। তুমি? তুমিও ঘাস। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এই বসন্ত ঋতুটা আমার প্রিয় ঋতু, কেন জানো?
গরম নাই, শীত নাই, সবকিছু মিলিয়ে
গুড। মানে মানে শীতের পরে আসে তো, তখন খুব বেশি শীত থাকে না, আবার গরম থাকে না, আবার চারদিকে এত ফুল ফোটে রঙিন।
ফুল ফুটে।
আর সবচেয়ে ভালো লাগে আমার কোকিলের ডাক। কোকিল কিভাবে ডাকে? আচ্ছা আচ্ছা, এজন্য এই বসন্তকে ঋতুরাজ বলা হয়। আমি একবার দুইবার পড়ে শোনাই, তোমরা আগে শোনো। হ্যাঁ, বসন্ত আগে শোনো, তারপর আমার সাথে পরে বলবে। বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। বসন্তকে বলা হয় ঋতুর রাজা। আমি আবার পড়ি। হ্যাঁ, বসন্ত বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। ঠিক আছে, এবার আমার সাথে সাথে বলো। হ্যাঁ, এবার আমার সাথে সাথে বলো।
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো যুক্ত বর্ণ আছে, আমরা আগে যুক্ত বর্ণগুলো আলাদা করি, হ্যাঁ, তারপরে আমরা পড়তে যাই। আচ্ছা, বসন্ত তো বলা হয়েছে। দেখো বসন্ত, দন্ত ন তো আছে না এখানে, বসন্ত, এখানে যুক্ত বর্ণ আছে দন্ত ন আর তো, এটা আলাদা করে লিখি, এবার ভেঙে লিখি, দন্ত ন আর কি আছে তো, এটাকে আমরা বানান করবো এইভাবে, ব দন্ত স দন্ত ন বসন, তারপরে তো বসন্ত। হ্যাঁ, ফাল্গুন বানান করি আমরা এখানে, ফাল্গুনে ল আর গ আছে যুক্ত বর্ণ, তাহলে ল গ আর কি আছে, একটা রস্যু উকার আছে, তাই তো? বানান করি, ফাঁকের ফা ল, কি হলো ফাল, গ রস্যুকারে গু দন্ত ন গুণ, ফাল্গুন। আর এটা কি প্রকৃতি, কয়রা ফলা কি হয় প্র, কয় রিকারে ক্রি, তয় রস্য ইকারে তি, প্রকৃতি। প্রকৃতি আমাদের চারপাশে যে গাছপালা, হ্যাঁ, চারপাশে যে প্রাকৃতিক দৃশ্য, এটা হলো প্রকৃতি। দেখো এবার আমরা এবার পড়ি, আমার সাথে সাথে বলো, বলো বসন্ত, বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র। আরে আরেকটু সুন্দর করে জোরে বলো, এই কথা না, কথা না। এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু, প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। আবার আমার সাথে বলো, হ্যাঁ, বসন্ত বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র। সবাই বলতে পারে নাই, বছরের শেষ দুই মাস, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু, প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা।
এবার এবার বই ধরো, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে শব্দ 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 সবাই এ দিন ইসলাম বই বের করো। বসন্ত বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা।
বসন্তকে ঋতু রাজা।
আমি অবাক হয়ে গেছি, একজনেরও আঙ্গুল ধরা ভুল হয় নাই। কি মজার বিষয়, সবার জন্য একটা হাততালি দাও। বাহ, আঙ্গুল ধরা এখন আর ভুল হয় না, এটা দারুণ একটা বিষয়। হ্যাঁ আবার, আচ্ছা তুমি এত কথা বলতেছো কেন বাবা? আচ্ছা আবার বসন্ত, বসন্ত বানান করো। সাব্বাস। হ্যাঁ তুমি ইনসানা বসন্ত বানান করো।
বদন্ত স দন্ত দন্ত বসন্ত।
সাব্বাস। বছরের, বছরের বানান করো।
বছরে
ইয়ামিন বছরের বানান করো।
আমার নাম সামিউল।
সামিউল বসন্ত বানান করো।
ব দন্ত
ছয়টা ছ,
ব স
বয়বিন্দু রয়কার রে, বয়বিন্দু র, বছরের,
বছরে
বছরের। ইয়ামিন বছরের বানান করো।
ব স রে বছরে বছরে
বছরের। শেষ, শেষ বানান করো। হ্যাঁ মাইশা তো শেষ বানান কর।
শেষ।
শেষ। আচ্ছা পেট কাটাটা একটু বাদ দেওয়ার চেষ্টা করো, হ্যাঁ ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে তো, মূর্ধন্যস্য বললে শুধু ভালো হয়। শেষ। দুই, দুই বানান করো।
দুই
তুমি দুই বানান করো।
দূর দুই
দুই হয় কিভাবে? দ রস্য উকার দুই, দুই। মাস, মাস বানান করো। মাস, মাস, এই সিফাত মাস বানান করো।
মগের মাস মুসলিম মাস দুই
না ওটা দন্তস্য, ময়কের মা দন্তস্য মাস।
মগের মাস
আবার বলো, আবার বলো।
মগের মাস দুই মাস।
সাবাস। ফাল্গুন, ফয়কারে ফা ল, ফাল, গয়ের সুকারে গু, দন্ত ন, ফাল্গুন, ফাল্গুন বানান করো।
ও চৈত্র, চ ঐকার চৈ, তয়রফলা, চৈত্র। আচ্ছা, তোমাদের একটা ম্যাজিক দেখাই। এটাকে তোমরা কি বলো? এখন কি হয়ে গেল? এ রে জানে, আমি ভাবছি অনেকে জানে না। তাহলে এর উপরে মাত্রা দিলে তয় রফালা হয়ে যায়, মানে এই যে ত তার নিচে রফালা, এরকম হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, এটাকে এই এর উপরে মাত্রা দিয়ে এরকম লেখে আর কি। হ্যাঁ, কেউ যদি এরকম লেখে তাহলে কি হবে? তাহলে হবে, বাট এরকম লিখলে বেশি ভালো হয়। হ্যাঁ, বইয়ে লিখেছে। হ্যাঁ হ্যাঁ, বলো চৈত্র বানান করো। তোর ফলা চৈত্র। এই দুই মাস নিয়ে, নিয়ে বানান করো, নিয়ে। বসন্ত ঋতু, ঋতু বানান করো, ঋতু। হ্যাঁ, প্রকৃতি, প্রকৃতি বানান করো। হ্যাঁ, প্রকৃতি। তখন, ক খ দন্ত ন, তখন। ফুলে, পরিষ্কারে ফু, হ্যাঁ ফুলে। দেখো তো ফুলে বানান করতে পারে কিনা, তুমি একটু চেষ্টা করো তো বাবা। ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ পারলে আমার আর চিন্তা থাকে না। সবাই পারে, ওবায়দুল্লাহ লিখতে পারে কিন্তু বলতে পারে না। ওবায়দুল্লাহ বলো, ফয়ের সুকারে ফু,
Joy করে
লয়কারে লে, ফুলে।
পেলে।
এই যে আজকে কথা বলছে, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, তুমি বলবা, কথা বলবা, হ্যাঁ মুখ দিয়ে যাই বেরোয় তাই বলবা, বলবা ভুল হোক বলবা। হ্যাঁ, সাজে, সাজে বানান করো। হ্যাঁ, দন্তের সহায়কারে সা, বর্গীয় জয়কারে যে, সাজে। হ্যাঁ, তোয়া সাজে বানান করো, সাজে বানান করো। বলো দন্ত সহায়কারে সা, বর্গীয় জয়কারে যে, সাজে। তুমি যদি বানান করে পড়তে পারো, অক্ষরগুলো খুব ভালো আরো চেনা হয়ে যাবে। আর হলো তুমি সব পৃষ্ঠা পড়তে পারবা বানান করে পড়তে পারলে। আর বানান করে পড়তে না পারলে তুমি শুধু এইটুকুই পারবা, অন্য পৃষ্ঠা পারবা না। হুম, সাজে। হ্যাঁ, কোথায় সাজে, কোথায়? হ্যাঁ, কোকিল বলো এবার, কোকিল। ক করে কো, ল কয় কয় রসিকারে কি? ল। কি হলো? কোকিল। হ্যাঁ, কোকিল বানান করো। কোকিল, হ্যাঁ কোকিল। দিন ইসলাম কোকিল বানান করো।
ক ক ক ক কি ল।
কোকিল, সাব্বাস। তামিম, কোকিলের পরে কি আছে? ডাকে। ডাকে বানান করো। সাবাস সাবাস। আমার তামিম বানান করতে পারো, আমার আর চিন্তা নাই। হুম, ডাকে বানান করো তো, ডাকে। এ ঋতু, ঋতু বানান করো।
এ ঋতু রি তস্কর তু ঋতু
রি তয় রস্যুকারে তু, ঋতু।
রি তস্কর তু
সবচেয়ে নন্দে সব, সব চয়কের চেয়ে অন্তঃস্থ সবচেয়ে রঙিন, রঙিন বানান করো।
সবচেয়ে
রঙিন। তাই, তাই বানান করো। তাই। বসন্তকে বলা, বলা বানান করো। হ অন্তঃস্থ হয়।
রি
ঋতুর রাজা বানান করো, রাজা।
ঋতু রি।
এবার সবাই নিজেরা পড়তে থাকো। রেডি? যেটা পারবে না আমার কাছে জিজ্ঞেস করবা, পাশের জনের কাছে জিজ্ঞেস করবা, পাশের জন না পারলে আমার জিজ্ঞেস করবা। হ্যাঁ, রেডি? পড়তে থাকো, বানান করে, বানান করে। রেডি, ওয়ান টু থ্রি, পড়ো।